নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নাইটি কাটিং ও সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য এখানে আমি দু মিটার কাপড় নিয়েছি। আপনারা চাইলে এখানে আড়াই মিটার কাপড়ও নিতে পারেন। যেহেতু আমি এই নাইটিটা শর্ট বানাবো সেক্ষেত্রে এখানে আমি দু মিটার কাপড় নিয়েছি। তো এবারে দেখুন এখানে আমাদেরকে কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। তো এখানে আমার কাপড়টা চার ভাঁজ করা আছে আর এখানে আমার এই সাইডটা আছে খোলা সাইড। এরপর এখানে আমরা লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমাদের লম্বা টোটাল লম্বা যত থাকবে তার সাথে আমরা এখানে দুই ইঞ্চি যোগ করে নেব। তো এখানে তাহলে আমি টোটাল লম্বাটা নিয়ে নেব বিয়াল্লিশ ইঞ্চি। তো এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি টোটাল লম্বা। আপনারা চাইলে এখানে লম্বাটা একটু বেশিও নিতে পারেন, কিন্তু তার জন্য এখানে আপনাদেরকে কাপড়টাকে একটু বেশি নিতে হবে। এখানে দেখুন আমার এই হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড আছে। তো এবারে আমাদের এই জয়েন্ট সাইড থেকে শোল্ডারের মাপটা নিয়ে নিতে হবে। শোল্ডার আমাদের যতটা থাকবে তাকে আমরা দুভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো শোল্ডার এখানে আমি নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। তো নিচের দিকেও আমরা সাত ইঞ্চিতে এখানেই মার্ক করব। এরপর এখানে আমরা এই দাগটাকে এইভাবে সোজা করে টেনে নিয়ে এখান থেকে আমরা আরমোল নিয়ে নেব। তো এখানে আমি আরমোল নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি একইভাবে। তো এরপরে দেখুন যেখান থেকে আমাদের আরমোল শেষ হবে সেখান থেকে আমাদের চেস্টের লাইনটা শুরু হবে। তো এখানে আমাদের চেস্টে চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে, তারপরে এক ইঞ্চি লুজিংয়ের জন্য অ্যাড করতে হবে, তারপরে আমরা আবারও এক ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নিয়ে নেব। এবারে দেখুন শোল্ডার থেকে নিচের দিকে আমাদেরকে কোমরের লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি কোমরের লম্বাটা নিয়ে নিচ্ছি সাড়ে চোদ্দো ইঞ্চি। এবারে এই দাগটাকে এখানে আমরা সোজা করে টেনে নিয়ে কোমরের চার ভাগের এক ভাগ, তারপরে এক ইঞ্চি নিয়ে নেব লুজিংয়ের জন্য, তারপরে আবারও এক ইঞ্চি সেলাই মার্জিন। যেহেতু আমরা এটা নাইটি করব সেক্ষেত্রে এখানে আমাদের এক ইঞ্চি লুজিং দিতেই হবে। তো এবারে দেখুন এই দুটো দাগকে আমরা এভাবে সোজা করে মিলিয়ে নেব। তো এখানে আমি লাইনগুলো মিলিয়ে নিয়েছি। এবারে দেখুন এখানে আমাদেরকে আর্মহোলের শেপটা দিতে হবে। তো এখানে আমি এক ইঞ্চি উপরের দিকে পেছন পাটের জন্য আর্মহোলের শেপটা এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমাদের এই লাইনটা থেকে নিচের দিকে হাফ ইঞ্চি আবারও সামন পাটের জন্য এইভাবে শেপটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুটো কিন্তু সেভ হয়ে গেল, একটা সামন পাটের একটা পেছন পাটের। এবারে দেখুন এখানে আমাদের গলার চওড়াটা নিতে হবে। তো এখানে আমি গলার চওড়াটা দুই পয়েন্ট কম তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপরে এখান থেকে আমাদের গলা লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি পেছন পাটের জন্য গলা লম্বাটা নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এরপর এখানে আমি সামন পাটের জন্য গলা লম্বাটা নিয়ে নিব। তো এখানে আমি সামন পাটে গলা লম্বাটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। আপনারা চাইলে একটু ডিপও দিতে পারেন। এবারে আমাদেরকে এখানে এইভাবে বক্স বানিয়ে নিতে হবে। তো তারপর এখানে আমরা গলার শেপটা দিয়ে দেব। তো এখানে আমি দুপাশে কিন্তু রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি।
তো এরপর এখানে দেখুন আমাদের শোল্ডার ডাউন করে নিতে হবে। তো উপরের দিকে আমি শোল্ডার ডাউন করে নিচ্ছি দুই পয়েন্ট আর্মহোলের দিকে। এরপরে আমাদের নিচের দিকে দেখুন, নিচের দিকে আমরা যেখানে কোমরের মাপটা নিয়েছি, তো এখানে আমরা ফিতেটা এইভাবে রাখবো, রেখে আমাদেরকে এইভাবে শেপটা দিয়ে দিতে হবে। তো এইভাবে আমরা ক্রস করে মিলিয়ে দেব লাইনটাকে। তো এইভাবে মিলিয়ে নেওয়ার পরে এবারে আমরা নিচের দিকে দেখুন সাইডের মধ্যে দেড় ইঞ্চি উপরের দিকে মার্ক করব, তারপরে এইভাবে মিলিয়ে দেব। এবারে দেখুন এখানে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে এই পার্টটা কাটিং করে নিচ্ছি নিচের দিকে। এরপর এখানে আমাদেরকে পেছন পাটের গলার কাটিং আর পেছন পাটের আরমোলের কাটিংটাও করে নিতে হবে। তো এইভাবে আমি সাইডে কাটিংটা করে নেওয়ার পরে এখানে দেখুন আমাদের শোল্ডার ডাউন যে করেছিলাম এই মার্জিনটাকে এখান থেকে আমরা কেটে নেব। তারপর এখানে দেখুন আমাদের পেছন পাটের প্রথমে গলার কাটিংটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পেছন পাটের গলার কাটিংটা করে নিয়েছি। এবারে আমাদেরকে পেছনের পাটটা সাইডে রেখে দিয়ে এখানে আমাদের সামন পাটের গলার কাটিং আর আরমোলের কাটিংটা করে নিতে হবে। তো এখানে আমি সামন পাটের গলার কাটিং আর আরমোলের কাটিং করে নিয়েছি। এবারে দুটো পাটকে সাইডে রেখে দিয়ে এবারে আমরা হাতা কাটিং করে নেব। তো তার জন্য এখানে দেখুন আমার যে এক্সট্রা কাপড়টা ছিল, তো ওই কাপড়টা দিয়ে কিন্তু এখানে আমাদেরকে হাতা তৈরি করতে হবে। তার জন্য এখানে আমরা কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। এরপরে দেখুন এখানে আমাদেরকে লম্বাটা নিয়ে নিতে হবে। লম্বাটা নিয়েছি এখানে আমি পাঁচ ইঞ্চি, তারপরে উপর থেকে তিন ইঞ্চি এভাবে ডাউন করে নিচ্ছি। তারপরে এখানে আমাদেরকে আরমোলের শেপটা দেওয়ার জন্য এখান থেকে এইভাবে ফিতেটা রাখতে হবে। তো এইভাবে ফিতেটা রেখে এখানে আমাদেরকে সাড়ে আট ইঞ্চিতে প্রথমে মার্ক করতে হবে। তারপরে এক্সট্রা আমাদেরকে সেলাই মার্জিন নিয়ে নিতে হবে এক ইঞ্চি। এবারে হাতার মুহুরি নিয়ে নেব। তো হাতার মুহুরি এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর এখানে এক ইঞ্চি নিয়ে নিচ্ছি আবারও এক্সট্রা সেলাই মার্জিন। তো উপর থেকে এইভাবে আমাদেরকে আর্মহোলের শেপটা মিলিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে আমাদের যেমনটা এখানে মার্কিং করেছি ঠিক তেমনটা এখানে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে হাতাটা কাটিং করে নেওয়ার পরে এখন আমাদেরকে সামন পাটের আরমোলের জন্য হাফ ইঞ্চি ভিতরে এইভাবে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু হাতা কাটিং করা কমপ্লিট। এবারে আমরা সেলাই করে নেব। তো প্রথম এখানে আমরা সামন পাটের জন্য এখানে দেখুন আমরা গলার পট্টি কাটিং করব। তো তার জন্য এখানে একটা আমি কাপড়ের পিস নিয়েছি, আর কাপড়ের পিসটাকে এভাবে আমাদের দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। আর এখানে আমাদের বন্ধ সাইডের সাথে বন্ধ সাইড রাখতে হবে। এইভাবে রেখে আমাদের গলার শেপ অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে। তারপরে এখানে আমাদেরকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মার্জিন রেখে এইভাবে কাটিং করতে হবে পট্টিটাকে।
তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে সামনের পাটটা নিতে হবে, আর সোজা দিকটা আমাদেরকে উপরের দিকে রেখে এখানে আমাদের পট্টিটা উল্টো করে রাখতে হবে আর দুই পয়েন্ট মার্জিন নিয়ে সেলাই করতে হবে। তো এখানে আমি দুই পয়েন্ট মার্জিন নিয়ে রাউন্ডে সেলাই করে নিয়েছি। এরপর এখানে আমাদেরকে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে। তো এইভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে নেওয়ার পরে এক্সট্রা যে পট্টিটা আছে এটাকে আমাদেরকে এইভাবে মুড়িয়ে নিতে হবে, আর মুড়িয়ে ভালো করে উল্টো সাইডে এইভাবে মুড়িয়ে নেওয়ার পরে উপর থেকে আবারও চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি। একইভাবে এখানে আমি পিছনের পাটটাও রেডি করে নিয়েছি গলার পট্টি লাগিয়ে। এবার এখানে আমরা একটা পাটের উপরে একটা পাট এভাবে সোজা করে বিছিয়ে রেখে এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে শোল্ডার অ্যাটাচ করে নিতে হবে। তো এইভাবে শোল্ডার অ্যাটাচ করে নেওয়ার পরে এখন আমরা এখানে হাতা লাগিয়ে নেব। তো তার জন্য এখানে আমরা এইভাবে পাটটাকে খুলে রেখে হাতার প্রথমে মুহুরির সাইডটাকে আমরা প্রথমে দুভাঁজ করবো এইভাবে, তারপর এখানে আমাদের সেলাই করে নিতে হবে। এরপরে দেখুন এখানে আমরা মিডিল সাইডের মধ্যে মিডিল সাইড মিলিয়ে রেখে এক সাইড থেকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এখানে আমাদের সেলাই করতে হবে। ঠিক একইভাবে পরের সাইডেও সেলাই করে নেব। তো এখানে আমি হাতাটা লাগিয়ে নিয়েছি, একইভাবে আমি পরে হাতাটাও কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে দুটো পার্টকে এইভাবে সমান করে ধরতে হবে। তো এইভাবে সমান করে ধরে আমাদের সাইডের ফিটিংটা লাগিয়ে নিতে হবে। যতটুকু আমরা মার্জিন রেখেছিলাম এক ইঞ্চি, সেই মার্জিনটুকু রেখেই কিন্তু আমাদেরকে পুরো লেন্থ অবধি সেলাইটা করে নিতে হবে। তারপরে দেখুন নিচের দিকে ঘেরাটার মধ্যে আমাদের এইভাবে কাপড়টা দুভাঁজ করে নিয়ে পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে। এরপরে দেখুন এখানে আমরা কোমরের মধ্যে ফিতে অ্যাটাচ করব। তার জন্য এখানে আমি আগের থেকে ফিতে বানিয়ে রেখেছি, আর এই ফিতেটাকে আমাদের ভিতরের দিকে রেখে সেলাই করে নিতে হবে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।